বন্ধুরা, একদিনে রোদে পড়া কালো ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। বন্ধুরা, মুখে কালো ভাব এসে গেছে, বাইরে বেরোলেই রোদে বেরোলেই মুখ কালো হয়ে যাচ্ছে, তাহলে সপ্তাহে একদিন এই উপায়টা করে দাও। একদিনেই দেখবে তোমাদের ত্বককে অনেক বেশি পরিষ্কার করে দিয়েছে, ট্যান তুলে দিয়েছে আর স্কিনে এসছে ঝকঝকে ফর্সা উজ্জ্বলতা। এর জন্য আমাদের লাগছে এখানে হলুদ, হাফ ছোটো চামচ হলুদ নেবে, রান্নার হলুদও নিতে পারো অথবা কস্তুরি হলুদও এখানে নিতে পারো। এই হলুদটা 2 চামচ জল দিয়ে গুলে নেবে ভালো করে। তারপর আমাদের প্রয়োজন হবে এখানে পেস্ট। সাদা রঙের পেস্ট নিয়ে নেবে, যে কোনো পেস্ট একটি মটর দানার মতন ব্যবহার করবে। বন্ধুরা, পেস্ট দেওয়ার ফলে কি হয়, এই যে গরমকালে মুখে ঘামাচি হয়ে যায় সেটা তো দূর করবেই, মুখে দানা দানা হয়, গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, সেগুলো দূর করে, স্কিনে খুব একটা ঠান্ডা এফেক্ট দেবে, খুব ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। এছাড়াও রোদে পোড়া ত্বককে ভালো রাখতে এবং রোদে পোড়া ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে পেস্ট। তো পেস্ট, হলুদ আর জল ভালো করে আগে মিশিয়ে নেবে, আর তারপর দেবে এখানে 1 চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি এই গরমের জন্য ভীষণ ভালো হয়। অতিরিক্ত ঘাম হচ্ছে কিংবা মুখ চিটচিটে হয়ে যাচ্ছে, তেলতেলে হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, তাহলে মুলতানি মাটি খুব ভালো। 1 চামচ মুলতানি মাটি দেওয়ার পরে হাফ চামচ দেবে অ্যালোভেরা জেল, যেটা কি এই গরমের জন্য ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। এই কটা জিনিস ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে মুখটা আগে একটি টাওয়াল ভিজিয়ে নিয়ে ভালো করে একটু মুছে নেবে। তো মুখটা ভালো করে এইভাবে মুছে পরিষ্কার করে নেবে এই ফেস প্যাকটা লাগানোর আগে। বন্ধুরা, সপ্তাহে একদিন করেও এই উপায়টা যদি করো, এই গরমের মধ্যে ট্যানিং পুরোপুরি তুলে দেবে তোমাদের। এরপর অল্প একটুখানি নারকোল তেল নেবে, অল্প একটুখানি নারকোল তেলের সাথে হাতে নিয়ে নেবে 2-4 ফোঁটা নারকোল তেল, তার মধ্যে অল্প একটু জল মেশাবে। এবার দুটোকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে সারা মুখে আগে ভালো করে মাসাজ করবে এটা দিয়ে। এটা কি করবে, এটা তোমাদের ক্লিনজিং করবে, মানে পরিষ্কার করবে, আর মুখ থেকে নোংরা ময়লা তুলে দেবে এবং যে রোদে পুড়ে ত্বক কালো হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে ত্বক, সেটাকে দূর করতে এবং ডেড স্কিনটাকে ভালো করতে হেল্প করবে। এরপরে দেখো আমি এখানে আগারোর ফেসিয়াল স্ক্রাবারটা ইউজ করে নিচ্ছি। এটা দিয়ে আমি মুখটা স্ক্রাব করে নেবো। তো এরকম একটা হেড পাওয়া যায়, এটা সিলিকন হেড হচ্ছে, এর মধ্যে খুব সুন্দর এর ব্রাসেলস আছে যেগুলো খুব সফট হয় আর খুব ভালো এটা স্ক্রাব করে দেয়। তোমরা এটা যদি নিতে চাও, এটা লিঙ্ক আমি দিয়ে দেবো, কারণ এইটা দিয়ে আমি সপ্তাহে একদিন করে মুখে এইরকমভাবে স্ক্রাব করি, যার ফলে কি হয়, যত নোংরা ময়লা আছে, ডেড স্কিনটা আছে অথবা ব্ল্যাক হেড হোয়াইট হেড, সেগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এটা 4টে মোড আছে এর মধ্যে, ক্লিনজিং, লিফটিং আর মাসাজিং, এরকম আলাদা আলাদা মোড আছে।
যার ফলে কি হয়, স্কিনের জন্য এটা ভীষণ ভালো হচ্ছে। আর এটা রিচার্জেবল হচ্ছে, রিচার্জ করে তোমরা এটা ইউজ করতে পারবে। তো এইভাবে দেখো আমি স্ক্রাব করে নিচ্ছি, তো যাতে কি হচ্ছে যত নোংরা ময়লা যা কিছু আছে পরিষ্কারও হয়ে যাচ্ছে, আর স্কিনে খুব ভালো একটা মাসাজও হয়ে যাচ্ছে। এরপরে দেখো এটা ইজিলি খুলে নিতে পারবে, খুলে নিয়ে এটা হেডটা পরিষ্কার করে নেবে। আর হ্যাঁ, তারপরে যে নোংরাটা আছে কিংবা যে তেল দিয়ে আমি মাসাজ করেছিলাম সেটাকে এইভাবে ক্লিন করে নিচ্ছি। আর যত ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে সেগুলো উঠে কিন্তু এটাতে পরিষ্কার হয়ে যায়। খুবই ভালো হচ্ছে এই আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা। তো এইটা দিয়ে ক্লিন করার পরে তারপরে ভিজে টাওয়াল দিয়ে মুখটা আমি মুছে পরিষ্কার করে নিলাম। তাতে কি হলো, আমার স্কিনটা ডিপলি ক্লিনও হয়ে গেল, পরিষ্কারও হয়ে গেল, আবার কোনো ড্রাইনেসও নেই, স্কিনটা খুবই সফট থাকবে, ময়শ্চারাইজ থাকবে। দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে। এরপর আমি এই ফেস প্যাকটা সারা মুখে ভালো করে লাগিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, অনেকেই তোমরা জেনে থাকবে, অনেকেই বলে যে পুড়ে গেলে পেস্ট লাগাতে বলে। কেন বলে? যাতে পোড়া ভাবটাতে ঠান্ডা ভাব আসুক আর ফোসকা যাতে না পড়ুক, কালো না হোক ত্বক, যার জন্য পেস্ট লাগাতে পারে। একইভাবে এই পেস্ট আমরা যদি স্কিনেও লাগাই অল্প একটুখানি নিয়ে কোনো কিছুর সাথে মিশিয়ে, তাতে কি হয়, এই যে রোদে ত্বক পুড়ে গেছে সেটা হিল হয় এবং রোদে ত্বকে যে একটা লালচে ভাব চলে আসে, একটা পোড়া পোড়া ভাব চলে আসে, সেটাকে দূর করতে সাহায্য করে। তো এটা সারা মুখে মাখার পরে এটা 10 মিনিট মতন মুখে রেখে দেবে। 10 মিনিট আমি মুখে রেখে দেবো। 10 মিনিট পরে এটা একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে। তোমরা দেখবে কি সুন্দরভাবে মুখ থেকে ট্যান তুলে দিয়েছে। তবে বন্ধুরা, এই ফেসিয়ালটা রোজ কিন্তু করা চলবে না, এটা মাত্র সপ্তাহে একদিন করে করতে পারো। দেখো যাদের হাতে সময় নেই রোজ কিছু করার, তারা তোমরা আজকের এই উপায়টা যেটা বলে দিলাম, সপ্তাহে একদিন করেও যদি এই উপায়টা করো, তাহলে দেখবে সারা সপ্তাহের জন্যে তোমাদের ত্বকটা বেশ ভালো থাকবে, পরিষ্কার থাকবে। পার্লার ছাড়াই তোমাদের ত্বক কিন্তু বাড়িতেই সুন্দর থাকবে। দেখো মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে এই গরমের জন্য বেস্ট হচ্ছে অ্যালোভেরা জেল। তো এখানে আমি মার্কেটের অ্যালোভেরা জেলটাই নিয়ে নিয়েছি। এই অ্যালোভেরা জেলটা পরিষ্কার মুখে ভালো করে আগে একটা লেয়ার লাগিয়ে নেবে। বন্ধুরা, এই ফেসিয়ালটা চাইলে তোমরা রাতেও করতে পারো অথবা বিকেলের দিকেও করতে পারো। তারপরে আবার এই আগারোর ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে আমি লিফটিং করে নিচ্ছি, মানে এটা দিয়ে একটুখানি ম্যাসাজ করে দিচ্ছি টেনে টেনে। আর লিফটিং মোডটা অন করে দিয়েছি, যাতে কি হচ্ছে এই অ্যালোভেরা জেলটা ভালো করে আমার স্কিনের ভেতরে গিয়ে স্কিনটাকে ভেতর থেকে পরিষ্কার ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। তার সাথে আমার স্কিনে যদি কোনো কোঁচকানো ভাব থাকে স্কিনে, সেটাও কিন্তু টান টান করে দিতে সাহায্য করবে। তো ব্যাস এইটা তোমার 30 সেকেন্ড অবধি হালকাভাবে এইভাবে ম্যাসাজ করলেই অ্যালোভেরা জেলটা দেখবে পুরো স্কিনে টেনে যায় কত সুন্দরভাবে, আর স্কিনে বেশ একটা টান টান ফর্সা উজ্জ্বলতা কিন্তু চলে আসে। তো এইভাবে দেখো, আমি পুরো স্কিনে অ্যালোভেরা জেলটা দিয়ে মাসাজ করে নিলাম। এবার হাত দিয়ে একটু হালকা করে ছড়িয়ে দিচ্ছি। অ্যালোভেরা জেলটা এইভাবেই মুখে শুকিয়ে যেতে দেবে, ব্যাস। তারপর তোমরা চাইলে এর ওপরে যদি কোনো ক্রিম লাগাবার প্রয়োজন হয় লাগাতে পারো, তবে স্কিন এতটাই সফট আর গ্লোয়িং করে দেয় যে আর কিছু লাগাতেই লাগে না। তো বন্ধুরা, সপ্তাহে একদিন করে এই গরমের মধ্যে নিজেদের ত্বককে ভালো রাখার জন্য এই ডিট্যান ফেসিয়ালটা করতেই পারো, করে দেখতে পারো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।